নমস্কার বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি দুর্দান্ত স্বাদের চিচিঙ্গার একটি নিরামিষ রেসিপি, যেটা গরম গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। অনেকেই আছেন চিচিঙ্গা খেতে একদমই পছন্দ করেন না, তবে এইভাবে একবার বানিয়ে দেখুন, পছন্দ হোক বা না হোক সকলেই কিন্তু একদম চেটেপুটে খেয়ে নেবে। তো রান্নাটা তৈরি করার জন্য প্রথমেই আমি এখানে 500 গ্রাম মতো চিচিঙ্গা নিয়েছি। আর যেহেতু চিচিঙ্গার খোসা একদমই পাতলা, তাই ছুরির সাহায্যে ঘষে দেখুন এইভাবে চিচিঙ্গার খোসা তুলে নিয়েছি। এবার চিচিঙ্গাগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর চিচিঙ্গাকে অনেকেই কিন্তু আবার হোপা বলে থাকেন, তো আপনারা চিচিঙ্গাকে কী নামে বলে থাকেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো চিচিঙ্গাগুলোকে প্রথমে চার টুকরো করে নিয়েছি। আর দেখুন চিচিঙ্গার ভেতরের এই বীজ বা দানাগুলো আমি ফেলে দিচ্ছি, তবে আপনারা চাইলে দিয়েও দিতে পারেন। তো দেখুন চিচিঙ্গাগুলোকে একটু মিডিয়াম সাইজ মতো করে এইভাবে কেটে নিচ্ছি। তো সমস্ত চিচিঙ্গাগুলোকে একই রকমভাবে কেটে নিয়েছি। এবার একটা পাত্রের মধ্যে উঠিয়ে নিচ্ছি। এবার চলে যাব মূল রান্নায়। তো গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি ছোট চামচের 2 চামচ মতো সর্ষের তেল। আর এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই করতে হবে। তো তেল ভালোভাবে গরম হয়ে আসলে এবার এর মধ্যে কেটে রাখা চিচিঙ্গা দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে হাই ফ্লেমে একটা ঢাকনা দিয়ে এগুলোকে প্রায় 2 মিনিট মতো ভেজে নেব। আর এই সময় লবণ বা হলুদ কোনো কিছুই কিন্তু দিচ্ছি না, কারণ লবণ দিলে সবজি থেকে জল ছেড়ে যাবে, তখন কিন্তু একদমই ভাজা যাবে না। তো 2 মিনিট মতো ঢাকা দিয়ে দিয়ে চিচিঙ্গাগুলোকে হালকা ভেজে নিয়েছি। এবার এগুলো উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নিয়ে ওই কড়াইয়ের মধ্যেই আবারও দিয়ে দিলাম ছোটো চামচের 2 চামচ মতো সর্ষের তেল। ফোড়নে দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে আর 4টে চেরা কাঁচা লঙ্কা। গ্যাসের ফ্লেমটাকে লোতে করে ফোড়নটাকে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে ভেজে নেব। ফোড়নটা নাড়াচাড়া করে ভেজে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের কুচানো টমেটো। টমেটোটা দিয়েও নাড়াচাড়া করে একটু ভেজে নেব। টমেটোটা একটু ভেজে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আদার পেস্ট, হাফ চামচ মতো জিরের গুঁড়ো, হাফ চামচের থেকে একটু কম প্রায় 1/3 চামচ মতো করে ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ।
আর এই রান্নাতে কিন্তু কোনো রকম হলুদের ব্যবহার হবে না, কারণটা আমি পরে বলছি। আর দিয়ে দিয়েছি অল্প একটু জল। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে মশলাটাকে নাড়াচাড়া করে ভালোভাবে কষিয়ে নেব। দেখুন মশলাটাকে বেশ ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে ভেজে রাখা চিচিঙ্গাগুলো দিয়ে দিচ্ছি আর সাথে অল্প একটু জল দিয়ে দিলাম। সব কিছু নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নেব। তো ভালোভাবে মিশিয়ে নিয়ে আবারও একটা ঢাকনা দিয়ে 2 মিনিট মতো রেখে দেব। এতে করে চিচিঙ্গার সাথে মশলা বেশ ভালোভাবে কষানো হয়ে যাবে। তো 2 মিনিট পর ঢাকনা তুলে নিলাম। আর দেখুন মশলার সাথে চিচিঙ্গা কিন্তু বেশ ভালোভাবে কষানো হয়ে গেছে। আবারও একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো গরম জল। প্রায় হাফ বাটি মতো গরম জল দিয়ে দিলাম। সব কিছু নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার একটা ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে প্রায় 5 থেকে 6 মিনিট মতো রান্না করে নেব। আর এই সময় একটা মশলা তৈরি করে নেব। তো এখানে নিয়েছি প্রায় 15 থেকে 20টার মতো ভাজা চীনা বাদাম, আর এর সাথে দিয়ে দিচ্ছি 2 চামচ মতো সাদা তিল। তবে আপনারা কিন্তু এখানে তিলের পরিবর্তে পোস্তও দিতে পারেন। এবার এগুলোকে একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি আর সাথে অল্প একটু জলও দিয়ে দিচ্ছি। এবার সব কিছুর একটা মিহি পেস্ট বানিয়ে নেব। দেখুন একদম একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। আর এদিকে কিন্তু প্রায় 5 থেকে 6 মিনিট মতো হয়ে গেছে। এবার ঢাকনা তুলে নিলাম। আর দেখুন চিচিঙ্গা কিন্তু একদম ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে তৈরি করে রাখা বাদাম আর তিলের পেস্ট দিয়ে দিচ্ছি। মিক্সিং জারটা ধুয়ে অল্প একটু জলও দিয়ে দিচ্ছি। আর এই মশলা দেওয়ার কারণে এই রান্নার স্বাদ কিন্তু একদম অসাধারণ হয়ে উঠবে। আর এই তিল দেওয়ার কারণেই কিন্তু এই রান্নাতে হলুদ দিইনি, কারণ হলুদের গন্ধের সাথে তিলের গন্ধ কিন্তু একদমই যায় না। তো আমার এখানে একটু লবণটা কম মনে হয়েছে, তাই অল্প একটু লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার একটা ঢাকনা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে জাস্ট 2 থেকে 3 মিনিট মতো রান্না করে নেব। জাস্ট 2 থেকে 3 মিনিট মতোই রান্না করে নিয়েছি। এবার এর মধ্যে অল্প একটু চিনি দিয়ে দিলাম। যেহেতু নিরামিষ রেসিপি, অল্প একটু মিষ্টি দিয়ে দিলে স্বাদটা সুন্দরভাবে ব্যালেন্স হবে আর খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। এবার সবশেষে এর মধ্যে দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি 1 চামচ মতো কাঁচা সর্ষের তেল।
বন্ধুরা, আপনাদের কাছে এই রান্নাটা এইভাবে একবার বানানোর অনুরোধ রইল, খেতে কিন্তু অসম্ভব টেস্টি হয়। তো সব কিছু মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম অফ করে স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম, আর রান্না কিন্তু এখন একদম তৈরি। এবার এটা গরমাগরম ভাতের সাথে পরিবেশন করুন, খেতে কিন্তু জাস্ট ফাটাফাটি লাগে। অবশ্যই এইভাবে একবার বানিয়ে দেখুন, আশা করছি আপনাদেরও খেয়ে খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, রেসিপি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আর ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে যেন ভুলবেন না। আর চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন। তো আজ এই অবধি, আবারও অন্য কোনো রেসিপিতে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলকে ধন্যবাদ।